প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, এই হাট সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, চলে আসলাম আবারও খামার উপযোগী ছোট ছোট প্রচুর চাহিদা সম্পূর্ণ বকনা গরুর কালেকশন দেখানোর জন্য। দর্শক, পুরোটা সময় জুড়ে আপনাদেরকে এই কোয়ালিটি সম্পূর্ণ বকনা গরুগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো চলুন দর্শক, কথা না বেড়ে সরাসরি আপনাদেরকে একটু বিক্রেতার কাছে নিয়ে যাই এবং দাম দর জানাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাই এখন?
ভাই 10 পিস ছিল, কেবল এক পিস বেচলাম, 9টা।
একটা বিক্রি 9টায় আছে, দামে দরে কম আছে?
ভাই দাম দর কমই একটু।
দাম দর কম।
হ্যাঁ এবার তারা সাইবল ভাই, লাই ঝোলা দেখেন।
আচ্ছা, এই বাচ্চাটা কি অবস্থা ভাই দেখান তো একটু। শাহিওয়াল বাচ্চা, নাভি ঝোলা, চমৎকার একটা শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ লাই ঝোলা।
বয়সে কেমন ভাই এটা?
বয়স ভাই 2.5 মাস 3 মাস হবে।
2.5-3 মাস।
হ্যাঁ একবার বেচা বিক্রি 19 হলে দিয়ে দেবো।
একবারে বেচা বিক্রির দাম বলেন। 19,000-এর শাহিওয়াল বাচ্চা, একেবারে আজকের আকর্ষণ, চমৎকার সাইজ।
হ্যাঁ হ্যাঁ
নাভিটা দেখেন দর্শক, এটা কিন্তু বকন বাচ্চা, অনেকে ষাঁড় বাচ্চা বলে ভুল করে।
হ্যাঁ বকল। হ্যাঁ
তো মোটামুটি ষাঁড় বাচ্চা যদি 28-30 হাজার টাকা বাজেট থাকে পাবে, আপনার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে তো?
পাবে, সমস্যা নাই, পাবে। হ্যাঁ পাওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, আমরা শুরুতে একটা শাহিওয়াল বাচ্চা দেখলাম, চমৎকার সাইজ।
হ্যাঁ
এটা কি কোরসের বাচ্চা ভাই?
ভাই খরচ একবারে দুইটা এক আছে মিষ্টা।
দেশি এবং কোর্সের মিক্স। আচ্ছা, বয়স কেমন জাহাঙ্গীর ভাই এটা?
বয়স এটা 4 মাস।
4 মাসের মতো বয়স টার্গেট করেন।
হ্যাঁ ভাই এটা একবারে 25 হলে দিয়ে একদম।
কত নেবেন? 25,000। বেচা বিক্রি 25,000 না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দাম দর করে ভাই কাস্টমার?
ভাই বলে 24 24.5 বলে।
24.5, 500-র জন্য আটকে আছে নাকি? 25,000। আর এই যে এই পাশে মনে হয় ভাই ছাগল কিনলেন নাকি? খাসি?
17.5।
দুটাই খাসি, 17.5 জোড়া কিনলেন?
হ্যাঁ, 17.5 জোড়া কিনা।
আচ্ছা, এই যে খাসি কিনে ফেলছে দর্শক। ছাগল দেখাচ্ছিলাম, এখানে জোড়া 17,500 টাকা দিয়ে যদি খাসি কিনে, তো এর চাইতে আপনি গরু পাচ্ছেন 19,000 টাকায়। 17,500 টাকা খাসি কিনতেছে পাশে, আর গরু পাওয়া যাচ্ছে 19,000 টাকা দিয়ে।
19,000 টাকা। হ্যাঁ
আবার অনেক সময় 15,000 16,000 গরুও পাওয়া যায়।
পাওয়া যায়। হ্যাঁ ওটাও সাইবল ভাই, লাই ঝোলা।
তো জাহাঙ্গীর ভাই, এটার কি অবস্থা বলেন? এটা নাইজল আর শাহিওয়াল, কত নেবেন
হ্যাঁ ভাই এটা 22 হলে দিয়ে দেবো একবারে 22।
একবারে? আর কিছু কমান দেয় না ভাই?
না ভাই আর কমা যায় না, ঠিক আছে দিচ্ছি একবার 22,000।
একবারে ঠেকে দিয়েছেন দর্শক, একবারে 22,000। মাস ছয়েক বয়স,
মাস 4 মাস 4.5 মাস হবে।
একটু বড়ই হবে, সাইজ তো ভালো আছে।
হ্যাঁ
দর্শক, এগুলা কিন্তু খাবার দাবারের সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, সরাসরি যোগাযোগ করে আসবে এবং নিতে পারবে।
না এগুলো সমস্যা
পরবর্তী ওটা কি কালেকশন ভাই?
ভাই পরবর্তী ওটা 28 হলে দিয়ে দেবো ভাই, এক কথায় 28।
এক কথায় 28।
লাভই আছে দেখেন, লাভই ঝোলা আছে।
পেট মোটা হলেও কিন্তু নাভি ঝোলানো, আচ্ছা খাবার দাবার একটু বেশি হয়ে গেছে দর্শক।
হ্যাঁ
এই যে গৃহস্থ বাড়ি গরু, যেটা কোনো নিয়ম নাই, খাবার দিছে তো দিছে, এই জন্য পেট একটু ঝোলা হয়ে গেছে। এই গরুগুলোকে ক্রিমের ডোজ করলে কিন্তু আবার সাইজে আনা যাবে ইনশাল্লাহ। লাস্ট 28।
28।
ওই এটা কি দেশি নাকি?
হ্যাঁ ওটা দেশি ভাই,
কত ভাই এটা?
ওটা 18.5 হলে দিয়ে দেবো।
18.5?
হ্যাঁ, একবার দাম ওটা মনে করেন 3 মাস
একবারে 18.5। কয় মাসের বাচ্চাটা? 3 মাস, পুরাপুরি সোজা 18-তে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, একেবারে কোয়ালিটি ফুল। আচ্ছা মাম্মা, আমার কাছে দুইটা দেখছি,
হ্যাঁ, ওগুলা ভাই এটা 25 25 করে হলে দিয়ে দেবো। এটা 25, এটা 26।
দেখে আসি একটু। দর্শক, এই যে শাহিওয়াল বাচ্চা, নাভি কম্বল সব আছে। প্রথমটা 25, পরবর্তীটা 27-28 হলেই দেওয়া যাবে। খাবার দাবার যথেষ্ট পরিমাণে খায়। এগুলো বড় গরু দর্শক, বড় সাইজের গরু। এই গরুগুলোকে টিকানো বা নিয়ে যাওয়ার যে রিস্ক থাকে সেটা কিন্তু না, এটাতে আপনি লং জার্নি করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি একেবারে বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো নিতে পারবেন। এইরকম এগুলো একটু সাইজে বড় আছে। বেশ কয়েকটা গরু আপনাদেরকে দেখালাম। ওই পাশে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চলুন আমরা আবারও ফিরবো জাহাঙ্গীর ভাইয়ের কাছে। ওনার থেকে আমরা বেশ কয়েকটা দেখলাম এবং দাম দর জানতেছি। এই যে এই পাশে আরো আছে, এই যে দুইটা বাচ্চা।
লাই ঝোলা আছে,
এটা কত? এটা
দাম চাওয়া 26।
26,000। শরীর চলে না।
লাই ঝোলা লাভি আছে।
শাহিওয়ালার বাচ্চা নাকি?
হ্যাঁ,
পার্সেন্ট আছে একটু। কত লাস্ট?
একবার 20 হলে দিয়ে দেবো।
20,000 নাকি? আচ্ছা, আর ওই পারে মালটা একবারে 25।
ওটা 25 হলে দিয়ে দেবো ভাই।
তো জাহাঙ্গীর ভাই নাম্বারটা বলেন ভাই, প্রচন্ড রোদ।
ভাই 01830 922 505।
01830 922 505, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ।
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ,
আর ইমো হোয়াটসঅ্যাপ চাইলে যোগাযোগ করে নাম্বার নিতে পারবে। দর্শক, জাহাঙ্গীর ভাই কালেকশনগুলো দেখালাম। প্রত্যেক দিনই 10টা 15টা করে কালেকশন থাকে। যদি সরাসরি দেখতে চাই টুকটাক ফোনে দেখাইতেও পারবেন। আর ষাঁড় গরু চাইলে তো কিনে দিতে পারবেন।
দিতে পারবো। হ্যাঁ, সমস্যা নেই,
আচ্ছা দর্শক, আমরা অনেক সময় ব্যস্ত থাকার কারণে ষাঁড় গরু আপনাদেরকে কিনে দিতে পারি না, বা অনেকে কিনতে আসতে চান, আমাদের সময় হয় না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ভিডিও করা নিয়ে ব্যস্ত থাকি, যেহেতু আমাদের বেশ কয়েকটা চ্যানেল, আর তো প্রত্যেকটা চ্যানেল সামলাইতে আমাদের সময় হয় না। তো চাইলে আপনারা ব্যবসায়িকগুলোর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। কাকা কিনলেন নাকি?
না বেশ পালিয়ে আছে বা।
কত ভাই এটা?
এটা দাম চাল 26,000।
ওরে বাপরে, চাওয়া 26।
হ্যাঁ হ্যাঁ, এটা সাইওয়াল বাচ্চা।
কত বলে?
বলতেছে 22,000 23,000 বলছে, দেয়নি, পড়তা হচ্ছে না।
23 পর্যন্ত বলছে। দেন না কেন? আর কত লাগে?
আরো মনে করো 1,000 টাকা হলে ভালো হয়।
আরো 1000 নাকি?
হ্যাঁ, আরো 1,000।
এই যে কাকা কিনবে।
হ্যাঁ, কাকা কিনবে, কাকা বাবা সাইওয়াল বাচ্চা। ও বাবা, দাম এটা চাচ্ছে 27,000 বাবা।
27 চাওয়া, 24-25 হলে বেচা বিক্রি করবে।
ওই আলহামদুলিল্লাহ।
দর্শক, এই যে সামনে আমরা আরো কয়েকটা বকনা গরু দেখতেছি। এই যে কেনাকাটার জন্য বিক্রির জন্য আর কি রাখছে। আমরা দেখবো কত চাচ্ছে। এই যে মাশাআল্লাহ। মামা এটা কি দেশি? সাইজ তো মাশাআল্লাহ, দেশি হলেও বেশ ভালো আছে। কত চাইছেন এটা? 18,000।
15, একবারে 15,000 বেচা বিক্রি। দর্শক অনেক অনেক পরিমাণে বকনা গরু আমদানি হয়, দেখে শুনে কিন্তু আপনারা বকনাগুলো কিনতে পারবেন। এই যে এই পাশে বকনাগুলো কিন্তু চমৎকার চমৎকার বকনা। এই যে সাদা দুইটা বকনা দেখতেছি আমরা, একেবারে ছোট ছোট। দুটাই আছে নাকি? আরে বাপরে, যে অবস্থা বাজার। বড়টা কত?
কি ভাই?
বড়টা কত?
26,000 ভাই।
26। বেচা বিক্রিটা বলেন একবারে ছোট করে।
22,000।
লাস্ট 22।
22,000।
আর এই যে ফুটবল?
ফুটবলের 16,000 ভাইয়া।
16 চাওয়া দাম। কত আসবে? 12-13?
হ্যাঁ, 12-13।
দাম দর কেনাকাটা লোকজন কেমন আজকে?
খুব কম।
খুব একটা কম। এই যে একবারে সস্তা দামে, একবারে মাটি কাটা দামে দিয়ে দিবে দর্শক। আমরা বাকি গরুগুলো একটু দেখি। দর্শক এই যে বকনা গরুর কিন্তু হিউজ পরিমাণে আমদানি। এই যে কাকাদের হাতে গরুগুলো আছে, বেচা বিক্রি করতেছে। কাস্টমারের কিন্তু অভাব নেই। এই যে মোলামুলি চলতেছে অলরেডি। দেখা যাক কত চাচ্ছে। কোর্সের বাচ্চা একটা, আর এই পাশে দেশি বাচ্চা একটা। প্রত্যেকটা গরুতে মোলামুলি চলতেছে। 21,400 পর্যন্ত দাম দর পাইছে বাড়িতে, আর এখানে আসে দাম কম। সম্ভবত জোড়া চিন্তা ভাবনা করতেছে। কাকা এটার দাম চলে?
দাম কত? 12,400।
দাম দর করে খুবই কম। তো দর্শক বিদায় নিচ্ছে আজকের মতো, দেখাবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।